যা আমরা পুলিশের কাছ থেকে জানতে পারলাম যে প্রেম ঘটিত ব্যাপার, নিজেরাই নিজেদের গুলি করেছে, পিস্তল গুলি করেছে, গুলি করে মানে মেয়েটিকে এখন ইডিএফ এ নিয়ে যাওয়া হয়েছে, খুব আশঙ্কাজনক অবস্থায় আছে। ছেলেটি তো স্পট ডেড। এখন পুলিশ তদারকি করছে, এখন পুলিশ ভালো করে বলতে পারবে, ওদের কাছে পুরো আইডেন্টিটি কার্ড টার্ড সবই তো পুলিশের, পুলিশে এখন দেখছে।
বয়স বা এরকম কিছু জানতে পারা গেছে? বয়সটা কত তাদের?
হ্যাঁ একদম একদম ওটা জমা দিয়েছে। অ্যাড্রেসটা সম্ভবত বিহার এরিয়া, আমি যতটুকু জানতে পেরেছি, কারণ আমাকে পুলিশ পুরোপুরি তো এখনো দেয়নি, পুলিশ নিজেরাই সব দেখছে। লালবাজার থেকে সব টিম এসেছে, ফরেন্সিক আসছে, টিম আসছে, এসে দেখছে তারা পুরো বিষয়টা। এখন আমি তো বলতে পারবো না ভালো করে, যেটা পুলিশ বলতে পারবে যে কে কাকে মেরেছে, কি করেছে, ঘটনাটা ঘটেছে। এখন সেটা খবর পেয়ে আমরা এলাম, দেখলাম সিসিটিভি উদ্ধার করছে পুলিশ, সেটাই দেখছে।